মোটামুটি ভালো আছি একদম, নাহলে এইভাবে কাটা যায় না। এই যে
हमें ए लड़की बेदर।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের গ্রামে সত্যি কি বলবো, মানে বাতাসা কিভাবে কাটা হয় দেখো। তো এইখানে যেহেতু আমাদের বাড়ির পাশে একদম বাতাসা কাটে, তো অনেক দিন থেকে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো আজকে যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম। আর দেখো চিনিগুলো এই যে আঁচে দেখো, এই যে টাঠিগুলো বসিয়েছি আমরা, এগুলো মানে সিলভারের টাঠিগুলো বসিয়েছি। আর নিচে দেখো কয়লার আগুন কিভাবে আঁচ জ্বলছে। আর চিনিগুলো এইখানে দিয়েছিল আর জল দিয়েছে, চিনিগুলো গলে কিভাবে ফুটছে দেখো একদম টকবক করে। তো এটা ফুটছে, এটা একটু লেট হবে। তো ওটা দেখো একদম মানে টাইট হয়ে এসছে, মানে বাতাসা কাটার ইয়ে হয়ে এসছে, পাক হয়ে এসছে। তো এটা বাতাসা কাটবে, হাতে কাটছে। তো বন্ধুরা এগুলো এই যে অ্যাসিড দিয়ে দিল, একটু অ্যাসিড দিতে হয়, এটা না দিলে কিন্তু বাতাসা ফুলবে না, তাই তো সবিতা? এটা না দিলে বাতাসা ফুটবে না, মানে ফুলবে না। তো এটা দেখো বাঁশের একটা এ রয়েছে, ওটা দিয়ে ঘেঁটে দিল একটু। আর এইখানে কেটেছে অনেকগুলো বাতাসা, দেখো টিনের উপরে কি সুন্দর দেখো বাতাসা। তো আমাদের গ্রামের দিকে এইভাবে জীবিকা আছে, অনেক মানুষ অনেক রকম জীবিকা করে, খুব সুন্দর। এগুলো সব বাইরে যেহেতু রাস পূর্ণিমা এসে যাচ্ছে, তো এইগুলো এখন পূর্ণিমা আসছে মানে সামনে বাতাসা হরিলুট, মানে প্রচণ্ড বাতাসার অর্ডার রয়েছে। তো বাতাসা কাটছে, এইগুলো সব কেটেছে দেখো বস্তার মধ্যে, এই যে ব্যাগের মধ্যে রেখেছে। এগুলো সব প্যাকেট হবে, 1 কেজি করে প্যাকেট হবে। তো এগুলো দোকান রয়েছে, দোকানে গিয়ে দিয়ে আসবে পাইকারি। তার কিভাবে কাটছে তোমাদের দেখাবো। তো বন্ধুরা এগুলো দেখো শুকনো হয়ে গেছে, কিছুক্ষণ আগে এই যে কেটেছিল শুকনো হয়ে গেছে। তো এগুলো এই যে ব্যাগের মধ্যে ঢেলে দিচ্ছে। এই যে দেখো, এই যে কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখো বাতাসাগুলো, দেখতে সত্যি কি বলবো, এত সুন্দর একদম ফ্রেশ বাতাসা দেখো। তো আমাদের গ্রামের দিকে সত্যি কি বলবো, নানান রকম জীবিকা মানুষের থাকে, চাষবাসও রয়েছে, কি করবে, কিছু তো করার নেই, পেটের জ্বালা বড় জ্বালা, সব কিছু করতে হয়। আর এটা দেখো একটা অ্যাসিড না কি, এটা কি দিলে?
তেল।
এটা একটা তেল দিল, একটু আগে অ্যাসিড দিয়েছিল, তেল দিল। তো দেখো এই তেলটা দিতে কিভাবে ফেনা হয়ে যাচ্ছে দেখো। আর এটা ফেনা না হলে ফুলবে না বাতাসাগুলো, কি সুন্দর দেখো একদম সিস্টেম। তো এটা হাতে কাটা হচ্ছে, আর আমাদের পাশের গ্রামে মেশিনে কাটে। তো তোমাদের ওখানে ওরাও আগে হাতে কাটতো এইভাবে বাতাসা, তো এখন মেশিনে কাটে। তো ওখানে গিয়েও তোমাদের একদিন দেখাবো, খুব সুন্দর একদম মেশিন নিয়ে এসছে, খুব সুন্দর বাতাসা কাটা হচ্ছে। তো এটা দেখো কিভাবে কাটা হচ্ছে তোমাদের দেখাই।
তো এইগুলো দেখো একটা টিনে কাটা হয়ে গেছে, আর একটা টিনে এই যে ফেলছে, দেখো কত সুন্দর একদম। তো এগুলো বাতাসা কাটারও একটু বাহাদুরি রয়েছে, তা এরা শিখেছে এগুলো, নাহলে এইভাবে কাটা যায় না বাতাসা। তো আমরা হয়তো পারবো না এগুলো, এগুলোর হিসেব রয়েছে কিভাবে কি মানে করতে হয়, কিভাবে বাতাসা এই যে কাটতে হয়। তো এটা লাস্টের এ দেখো কাটা হয়ে গেছে প্রায়, এটা লাস্টের এ। তো ওই দিকেরটা কাটা হয়ে গেছে, ওটা শুকনো হয়ে এলো। আর এই টাঠিটার এক সাইডে ছাঁদা করা রয়েছে, আর ওপরে দেখো একটা হুক দিয়ে এই যে দড়ি দিয়ে এখান থেকে টাঙানো রয়েছে, যাতে টাঠিটা ঝুলে থাকে। তো বন্ধুরা কয়লাগুলো দিচ্ছে দেখো, কয়লা আনতে গেছে। তো এইখানে এই যে এই আঁচে ওইদিকে কয়লা ধরিয়েছিল, এখানেও কয়লার নিচে আগুন ছিল, তো আগুনটা যেহেতু কমে এসছে যার জন্য কয়লা দিয়ে দিল। তো এই কয়লাগুলো বাজার থেকে কিনে নিয়ে আসে। এই যে দেখো কয়লাগুলো, এই যে কয়লাগুলো দিয়ে দিল, এটা আবার আঁচটা রেডি করবে। তো নিচে আগুন রয়েছে, আবার কিছুক্ষণ পরেই আঁচটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এই যে আমাদের গ্রামে কালী পুজো হচ্ছে গ্রামের শেষের দিকে, তো আমি ওখান থেকে এখানে চলে এলাম। আর রোদও আজকে বেরিয়েছে, কি বলবো এত গরম লাগছে। আর মাঠের পরিবেশটা কেমন লাগছে দেখো, একদম সবুজে সবুজ। আর এইখানে প্যান্ডেল করেছে আমাদের, এই কালী পুজো করছে গ্রামের ছেলেরা, কয়েক বছর ধরে করছে, একদম রাস্তার টার্নিংয়ে খুব সুন্দর একটা জায়গায়, কি বলবো এত সুন্দর প্যান্ডেল করেছে মানে বলার নেই। তো ঘুরতে ঘুরতে যেহেতু এখানে চলে এলাম, আর খুব সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা, দূর থেকে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এইখানে এরা প্রত্যেক বছর কালী পুজো করে, তো অনুষ্ঠান হতো। এই বছর জায়গা শর্টের জন্য ওখানে একটা বাড়ি করে নিয়েছে দেখো প্যান্ডেলের পেছনে, যার জন্য জায়গা নেই। তো এই বছর এরা অনুষ্ঠান কিছু করছে না, এমনিতেই পুজো করে দিচ্ছে। আর ডিজিটা কত বড় নিয়ে এসছে দেখো, মানে মাইক মানে ধুমধাড়াকা মাইক বাজাচ্ছে এরা, বলার নেই সত্যি। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো এরপর থেকে একদম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, খুব এনজয় করবে আর তোমরা এইভাবে আমাদের পাশে থাকবে আর আমাদের সাপোর্ট করবে। তো বন্ধুরা একজন পিসির সঙ্গে দেখা হলো, মানে খুব হাসি কথার মানুষ সত্যি, বয়সটা অনেক হতে পারে কিন্তু এখনও স্টেমিনাল অনেক রয়েছে।
কেনে রেশন পাইনি,
হ্যাঁ পিসি কিছু বলতে চাইছে, পিসি কি বলছো বলো?
রেশন কেনে পাইনি।
আচ্ছা আর কি, আর মনের বেদনা কি বলো?
না,
কি কি হ্যাঁ গান কি গোটা গান টান গাও ভালা কি গোটা গান?
বিবির কি গেল ইয়ে ঠাকুরের তো।
ঠাকুর হো আর সে তুমি যা পারো গাও, হরির নাম হো যা হো,
হ্যাঁ, হরে কৃষ্ণ বাং।
ভরে কৃষ্ণ বাঙ্গা।
তো বন্ধুরা পিসি একটা নাচ করবে। এই পিসি, পিসি পিসি লাও, কি গানে তুমি লাচবো? লাচো।
কেন আমি পাইনি কেন?
তুমি আগে লাচো, তোমার লাচ দেখবা, লাচো।
কিন্তু লাচ মেরে বুলবুল কা পয়সা মিলেগা, जहाँ का दर जाने हमें ए लड़की मिलेगा,
হ্যাঁ বাহ, আর কটে আর কটে আর কটে পিসি।
लड़की ना मिलेगा तो लड़का मिलेगा।
তো বন্ধুরা এখানে এসেছিল আমাদের পাড়ায়, তো একজন পিসির সঙ্গে দেখা হলো। সত্যি কি বলবো, পিসি অনেক রকম নাচ গান জানে।
কি গানটা?
আমাকে চিনলে না এখনো।
ও
হ্যাঁ, তোমার তো বিভিন্ন রকম গানের নাচ আছে, তো গাও গাও গাও, নাচো নাচো নাচো।
নেলাম মিলন।
হ্যাঁ
लाच मेरे बुलबुल का पैसा मिलेगा, जहाँ का दर जाने हमें ऐसा मिलेगा।
হ্যাঁ, এটা কি মনে করছে?
পুতরা কি মনে
কি কর?
রান্না কর।
আরে মুই তোমাকে দেখাইবাই করে দিয়া তুমি পিছিয়ে পাড়াই যাও তো।
ও পিসি পারবে নি
হ্যাঁ পিসি গোটে, হ্যাঁ ক, আরে দূরে দাঁড়াও দেখি ক। হ্যাঁ ক, কি কট, দিনে দেখা যাবে তো এটি, ক।
কেনে কইবা?
হ্যাঁ
সে কি মানে ইয়ে ভিডিও ক্যাসেট
ভিডিও দুনু ক, হাসোটো কেন
হাসবুনে পুতরারে ছবি তোলাটে
ক? হ্যাঁ ছবি তুলেটে, হ্যাঁ ক
মতো হাসি হাসি জোসনা ফাঁকি দিয়েছিল।
বাচ্চা। তারপরে তোমার তো কিছু কিছু ভালো ভালো কথা আছে, কও।
হ্যাঁ, বেদের মেয়ে জসমা আমার কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ। টাকা খরচা।